আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে দেখাবো কিভাবে অল্প সময়ে অল্প উপকরণে বাসায় হালিম রান্না করা যায় এবং খেতেও অনেক মজা হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। কিন্তু তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হালিম তৈরির জন্য আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে চিকেন বা মাটন দিয়ে হালিম রান্না করতে পারেন। দুইটি তেজপাতা, দুইটি এলাচ, দুই টুকরা দারচিনি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। মাংস অনুযায়ী লবণ দিতে হবে। এখন দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হাফ কাপের মতো তেল দিব। যে কোনো ব্র্যান্ডের একটি হালিম মিক্স নিব, প্যাকেট খুলে নিব, তার ভিতরে মশলার প্যাকেট কেটে মশলাগুলো দিয়ে দেব। এখন সবগুলো উপকরণ হাতে মাখিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে চুলার আঁচ লোতে রেখে রান্না করব সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। হালিম বিভিন্ন ধরনের ডালের মিশ্রণে তৈরি হয় বলে অনেক পুষ্টি থাকে, মানবদেহের পুষ্টির চাহিদা পূরণ করে, আমিষের ঘাটতি পূরণ করে, ক্যালসিয়াম বাড়ায়। ঢাকনা সরিয়ে মাংসগুলো মাঝে মাঝে নেড়ে নেব যেন নিচে না লেগে যায়। একটি বাটিতে হালিম মিক্সের শস্য দানার প্যাকেটটি ঢেলে তার সাথে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। এইদিকে মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সেই শস্য দানাগুলো মাংসের সাথে মিশিয়ে কষিয়ে নেব। হালিম রান্নার আরেকটি সিক্রেট কাজ হচ্ছে কাঠের খুন্তি দিয়ে নাড়তে হবে।
এখন গরম পানি দিয়ে দেব। মিডিয়াম আঁচে রান্না করব, অনবরত নাড়তে থাকব। যাদের অ্যাসিডিটি আছে, যেহেতু হালিমের মূল উপাদান গরুর মাংস বা খাসির মাংস এবং এর সাথে যেহেতু ডাল মিক্স করা হয়, সেহেতু যাদের অ্যাসিডিটি প্রবলেম আছে তারা অ্যাভয়েড করাই ভালো। তবে সপ্তাহে একদিন খাওয়া যেতেই পারে। হালিমের মধ্যে আছে ভিটামিন, মিনারেল সব কিছু পর্যাপ্ত পরিমাণে।
এখন একটি কড়াইতে হাফ কাপ তেল গরম করে শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুটা পেঁয়াজ বাটিতে তুলে নেব। এখন এগুলো হালিমের ভেতর ঢেলে দেব। বেশিরভাগ হালিম রান্না করা হয় লো কোয়ালিটির মাংস দিয়ে। অনেক মানুষকে দেখি মাংসের ফেলনা অংশগুলো রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে যায়, এগুলো নাকি হালিমে দিবে। তাই এই রেসিপিটি ফলো করে আপনারা বাসায় হালিম তৈরি করতে পারেন এবং তৃপ্তি নিয়ে খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবেন, এতে উৎসাহ পায় আপনাদের সাথে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে। এখন পছন্দ মতো শসা কুচি, কাঁচামরিচ কুচি, লেবুর রস দিয়ে নেব।
আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে রেগুলার হালিম খেতে পারেন। তুলে রাখা ভাজা পেঁয়াজগুলো দিয়ে দেব।
এই হালিম একটু বৃষ্টির দিনে বা শীতকালে খেতে বেশি মজা লাগে। যাদের ওজন বেশি তারা ওজন কমাতে হালিম খেতে পারেন।